আমাদের আনন্দের সঙ্গে জানাই, আমাদের কিছুদিন আগে যে অনলাইন প্রতিযোগিতা হয়েছিল, সেই প্রতিযোগিতাতে আমাদের প্রচুর ছাত্রছাত্রীরা ভালো পজিশন করেছে। তার পুরস্কার বিতরণী একুশে আগস্ট হবে কলকাতাতে। সবাই প্রিপারেশন নেবেন। এই যে দিদিমণি এদিকে আসুন, সেখানে বসালে হবে, এদিকে আসুন, এদিকে। আর আমাদের বরণ চলছে, তবু পরিচিতি করিয়ে দিচ্ছি। আমাদের আপনারা চেনেন, তবুও আমি বলে দিচ্ছি, আমাদের শিখল বিষয়ের শিক্ষক অমল দাস মহাশয়, দাদু একটু দাঁড়িয়ে পড়ুন, একটু দেখালো, হাত তুলে দাঁড়িয়ে পড়ে, হ্যাঁ দাদু আছে। আমাদের সব থেকে বয়স শিক্ষক মহাশয়, মানে এই বয়সে লোকে বাড়িতে থেকে বৌমা টোমার সঙ্গে ঝগড়া করে, বলে না বাবা আমি খোল শেখাবো, বাইরে বাইরে থাকবো, ঠিক আছে। দাদু আছেন বিবেকানন্দ বেড়া মহাশয়, আমাদের সঙ্গীত বিভাগের শিক্ষক বিবেকানন্দ বেড়া মহাশয়। আমাদের
দেখুন কি সাইড
আমাদের বরাবরই আমাদের সাথী সঙ্গত দেন আমাদের তবলাতে বুদ্ধদেব জানা মহাশয়।
ওইদিকে যাও।
মামা একটু ঘুরে একটু ঘুরে ওদিকে। আমাদের সঙ্গীত বিভাগের সঙ্গীত বিভাগের শিক্ষক তপন দাস মহাশয়। আচ্ছা, আর কি আছেন? আচ্ছা, মাইমা আমাদের সব থেকে পুরনো শিক্ষক শিক্ষিকা গানের, মাইমা নাম বলো, কৃষ্ণা মান্না, আমাদের সব থেকে পুরনো শিক্ষিকা।
কৃষ্ণা মান্না।
আচ্ছা, আমাদের অফিসিয়াল যারা বিভিন্ন এক্সিকিউটিভ ডিপার্টমেন্টে যারা আছেন, দিগ্বিজয় গিরি মহাশয় স্যার একটু সামনের দিকে, উনি আমার স্যার, আবার উনার ছেলে আমার কাছে শেখে। আচ্ছা, চন্দনদা কোথায় গেল? এই যে আমাদের বিভিন্ন অনলাইন প্রতিযোগিতা কিংবা বিভিন্ন বিষয়গুলো হয়, একটু বেটে কাটো চেহারা লোক, চন্দন দা আমাদের প্রথম থেকেই আছেন, মানে আমাদের প্রতিষ্ঠা যখন থেকে তখন থেকেই চন্দন দা এই খাতাপত্র সারার ব্যাপার ট্যাপারগুলো সামলায়। আচ্ছা, তারপরে আমরা যে বিভিন্ন কাজকর্ম করি, কিছু হলে চন্দনদা পেছনে থাকে বরাবরই, আরে আমার পরের ব্যাপারটা চন্দনদাই সামলায়। ধ্রুববাবু কোথায় গেল? আছে এখানে? পরিচয়টা করিয়ে দিই সবাই। আচ্ছা, পূর্বজ ডিঙ্গাল মহাশয় আমাদের এই স্কুলেরই কর্মচারী, তাই এভাবে না বলেও আমাদের আলোর দিশার একদম কি বলা যায় সবসময় পাশে পাই। এই স্কুল খোলা লাগানো, এই যে পরীক্ষার ব্যাপার ট্যাপারগুলো সবসময় সঙ্গে থাকে নাকি? আর পরবর্তীতে পাবো তো, জানিয়ে দাও সবাইকে, না পেলে খুব চাপ হয়ে যাবে। আচ্ছা, আমাদের মোটামুটি সবাই এসে গেছে। আচ্ছা, আমরা।